ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট চট্টগ্রাম নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে। সবারই মন চায়, সবারই শখ চায় একটি ডুপ্লেক্স বাড়িতে থাকার। তাই RSC Property আপনার জন্য নিয়ে এসেছে ডুপ্লেক্স একটি অ্যাপার্টমেন্ট, উনত্রিশ স্কোয়ার ফিট। আপনারা ভিডিও দেখেন, পাঁচটি বেডরুম, বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং স্পেস নিয়ে হাজির হয়েছেন RSC Property একটি ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট নিয়ে চট্টগ্রাম নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে নয়তলা দশতলা ডুপ্লেক্স উনত্রিশশো স্কোয়ার ফিট পার্কিং সহ, উপরে চোদ্দোশো নিচে চোদ্দোশো, আঠাশশো একশো হলো পার্কিং, নয় তাহলে উনত্রিশশো স্কোয়ার ফিট এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে নয়তলা দশতলা ডুপ্লেক্স এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান খুব দ্রুত করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবে। এই ডুপ্লেক্স অ্যাপার্টমেন্টটি আমরা চাচ্ছি আমরা চাচ্ছি আট হাজার দুইশো করে per square feet, per square feet আট হাজার দুইশো করে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে যারা কিনতে চান খুব দ্রুত করুন। আরও অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে, পাঁচ লাখ আবাসিক, কাজীরদরি মাম কাজীরদরি আসকার দিঘির পাড়, Mahmud Ali road, one Nizam road housing সোসাইটিতে উন্নত এরিয়াতে অথবা নর্মাল এরিয়াতেও আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। উত্তর কলসি, দক্ষিণ কলসি এবং নাসিরাবাদ প্রপার্টিসের মধ্যে অ্যাপার্টমেন্ট রয়েছে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজ উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি বাড়ির অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। যে সকল ক্রেতা ভাইরা জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, বড় জমি ছোট জমি কিনতে চান, মিল ফ্যাক্টরির জন্য জমি কিনতে চান, অ্যাগ্রো প্রজেক্টের জন্য জমি কিনতে চান, আপনারা চলে আসবেন আমাদের অফিসে। অসংখ্য অফিস রয়েছে আপনাদের সেবা করার জন্য। বন্দরনগরী চট্টগ্রাম একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা অফিসে চলে আসবেন জমি বিল্ডিং ক্রয় করার জন্য। আর বিক্রি করার জন্য আমাদের সত্য হলো যে বিক্রেতা ভাইয়েরা ভালো করে শুনবেন, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে, আপনার ডকুমেন্টসপত্র আপলোডে ক্লিয়ার থাকতে হবে, তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে খুবই ভালো দামে খুবই দ্রুত বিক্রি করে দেবো। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি যত ছোট জমি হোক যত বড় জমি হোক, মেল ফ্যাক্টরি সহ সকল কিছু আপনি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন RSC প্রপার্টির সাথে। আর যে সকল মিডিয়া বাইরে আছেন খুবই দ্রুত যোগাযোগ করেন, আপনার আশেপাশে কি বিক্রি হচ্ছে আপনি সন্ধান দেন আরএসসি প্রপার্টিকে, হয়ে যান আরএসসি প্রপার্টির পার্টনার।